আসসালামু আলাইকুম বন্ধুরা, this is রাহামনি রোজি। তো আজকে আবারও নতুন রাঁধুনি বন্ধুদের জন্য নিয়ে আসলাম চিকেন কারি রেসিপি। তো দেখো, আমি চুলাটা জ্বালিয়ে নিলাম আর প্যানের পানি শুকানো পর্যন্ত অপেক্ষা করলাম। এরপরে আমি প্যানের মধ্যে তেল ঢেলে দিলাম, পর্যাপ্ত পরিমাণ তেল ঢেলে, বেশিও না কমও না, একদম পরিমাণ মতো তেল ঢালবে। তারপর তেলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর হালকা একটু গরম হয়ে গেলে তারপরে আমি কুচি করা পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর আদা ঢেলে দিলাম। অনেকেই হচ্ছে এটা ব্লেন্ড করে খেতে পছন্দ করে, তবে আমার মনে হয় দেশি মুরগির সাথে কুচি করা সব কিছু অনেক বেশি মজা এনে দেয়, টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। হালকা হালকা নাড়তে থাকবে আর মশলা দেওয়া শুরু করে দিবে। আমি নাড়ছিলাম একটুখানি নরম হওয়ার জন্য। এই সব কিছু একটু নরম হয়ে যাওয়ার পরে ধীরে ধীরে মশলাগুলো দিয়ে দিলে তাড়াতাড়ি কষানো হয়ে যায়। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তোমরা স্বাদ মতো লবণ দিয়ে দিবে। আর আরেকটা টিপস দিই, প্রথমে হালকা করে দিয়ে নিবে লবণ, এরপরে যদি লাগে তাহলে চাখার পরে আরেকটু দিয়ে দিবে। আগে যদি বেশি দিয়ে দাও তাহলে কিন্তু নোনতা হয়ে যাবে, আর নোনতা খাবার কিন্তু খাওয়া যায় না। তারপরে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। আমি একটু ঝাল বেশি খাই তো, তার জন্য আমি একটু মরিচটা বেশি নিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব হচ্ছে জিরার গুঁড়া। জিরার গুঁড়া দেওয়ার পরে দিব পাঁচফোড়নের গুঁড়া। এরপরে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া। তোমরা যারা হচ্ছে মশলা খেতে পছন্দ করো না, তারা কিছু কিছু মশলা অ্যাভয়েড করতে পারো, তবে এই মশলাগুলো ছাড়া এই মাংস কষাটা মজা হবে না বেশি। এরপরে দিয়ে দিচ্ছি বাইরে থেকে আনা মুরগির মাংসের মশলা, যেটা মুরগির মাংস ভুনাটা অত্যধিক পরিমাণ স্বাদ বাড়িয়ে দেয়। আরেকটা জিনিস খেয়াল রাখবে কিন্তু, এর মাঝখানে একদম পানি দিবে না, চুলার আঁচটা লো করে দিবে আর এগুলা নাড়তে থাকবে না। এরপরে হচ্ছে পুরোপুরি নেড়ে মিক্সড করার পরে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দিবে। আর ঢেকে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে মশলাগুলো সুন্দর করে কষানো। মশলাগুলো যদি সুন্দর করে না কষায় তাহলে কাঁচা কাঁচা একটা গন্ধ আসবে, যার জন্য মশলাটা সুন্দর করে কষাতে আমরা এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে 5 মিনিট অপেক্ষা করব। চুলার আঁচটা একদম লো থেকে আর একটু বাড়িয়ে আমরা অপেক্ষা করব। এই দেখো, কিছুক্ষণ পরে এসে দেখছি মশলাটা সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন আমরা দিয়ে দিব মুরগি, ধুয়ে রাখা মুরগিটা। যেহেতু এটা দেশি মুরগি তাই আমি ফ্রাই ছাড়া রান্না করছি। অন্য কোনো পোলট্রি বা অন্য কোনো মুরগি হলে, অন্য কোনো মাংস হলে সেটা ফ্রাই করে রান্না করলে বেস্ট হয়, বাট এটা যেহেতু দেশি মুরগি তো আমি হচ্ছে এই মুরগিটা কাঁচাই রান্না করছি। এখন আমি মুরগিটা দিয়ে দিচ্ছি। মুরগিটা দিয়ে মনে রাখবে এর আগে কিন্তু কোনো পানি দিবে না, কারণ এই যে ধোয়া মুরগিটা দিয়ে দিচ্ছ এটা থেকেই ধীরে ধীরে পানি বের হবে।
আর এটা দিয়ে সুন্দর করে একটা কষানো হয়ে যাবে। তাই পানি ইউজ করা যাবে না প্রথমেই এই মশলাতে। একদম যখন মুরগি থেকে ঝোলটা বের হয়ে একটা কষা হয়ে যাবে, এরপরে তোমরা ঝোল দিবে। এই যে সুন্দর করে নেড়ে চেড়ে একদম মশলার সাথে মিক্সড করে দিলাম মাংসটা। মিক্সড করে দেওয়ার পরে আমরা কিছুক্ষণের জন্য ঢেকে দিব, এই 10 থেকে 12 মিনিটের জন্য ঢেকে দিব। আর চুলার আঁচটা লো করে দিব, একদম লো করবে না, তাহলে অনেক সময় লেগে যাবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিবা। আর এইদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে। ভাত মুরগির আগে ভাত রান্না করে ফেলেছি, আর এখনই ভাত কমপ্লিট হয়ে গেল। আমি অ্যাকচুয়ালি ঝরঝরা ভাতটা পছন্দ করি, আর তোমরা কে কে কেমন ভাত খেতে পছন্দ করো, নরম নাকি ঝরঝরা, কমেন্ট করে জানাবে। নরম ভাত স্বাস্থ্যের জন্য উপকারী। দেখো কিছুক্ষণ পরে এসে দেখলাম মুরগি থেকে ঝোল উঠে গেছে, তোমাদেরকে বলেছিলাম না? এই তো। তারপরে আবার কিছুক্ষণ পরে আসলাম, এসে দেখি ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে, তার মানে আমার মুরগিটা একটা কষানো হয়ে গিয়েছে। এরপর কিছুটা নেড়ে চেড়ে একটু ঝোল দিয়ে দিব, নিচ দিয়ে লেগে উঠছে। এখন যদি ঝোল না দিই তাহলে মুরগির মাংসটা একদম নিচ দিয়ে লেগে লেগে উঠবে, যার কারণে স্বাদটা নষ্ট হয়ে যাবে, পোড়া গন্ধ চলে আসবে। তাই হালকা করে ঝোল দিয়ে দিলাম। দেখো হালকা করে, অনেক বেশি ঝোল দিবে না, হালকা করে ঝোল দিয়ে দিবে। অনেক বেশি ঝোল দিলে আবার বেশি সিদ্ধ হয়ে যাবে, ঝোল কমাতে কমাতে তখন টেস্টটা নষ্ট হয়ে যাবে। এবার আমি চুলার আঁচটা হাই করে দিচ্ছি। এবার সুন্দর করে বয়েলড হতে হবে, এর জন্য চুলার আঁচটা হাই করে ঢেকে দিয়ে চলে গেলাম। এই দেখো আমার হচ্ছে পাশের ফ্ল্যাটের ভাবি যখন আসে তখন বলে এই ছুরিটাকে দেখলেই আমি ভয় পাই, ভাবি প্লিজ এই ছুরিটা লুকিয়ে রাখবেন। তো আমার এই কথাটা শুনে খুব হাসি পাচ্ছিল, এখন ছুরিটা দেখে মনে হয়ে গেল। কিন্তু আমি এই ছুরিটা দিয়ে, এই চাকুটা দিয়েই আমি বিভিন্ন কাজ সেরে থাকি। আজকে এই মুরগিটাও কিন্তু এই চাকুটা দিয়েই কেটেছি। আমার দা বটি থেকে এই চাকুতে কমফোর্ট বেশি লাগে। তো দেখো ঝোলটা ধীরে ধীরে কমে আসছে আর অনেক বেশি ফুটছে। এর মাঝখানে আমি কিন্তু আর একটু ঝোল দিয়ে দিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এবার উপর দিয়ে গরম মশলা ছিটিয়ে দিব হালকা, আর কিছু দারচিনি অ্যান্ড এলাচ দিয়ে দিব। এলাচটা যদিও মুখে পড়লে বাজে লাগে, কিন্তু এলাচটা কিন্তু খাবারের ঘ্রাণ আবার মজা দুটাই বাড়িয়ে দেয়। খাবারটার ঘ্রাণ যখন সুস্বাদু হয় তখন অটোমেটিক খেতে ইচ্ছা করে বিষয়টা। তাই এলাচ যতই বাজে লাগুক না কেন এটা আমাদের জন্য উপকারী, আমরা অনেকেই বুঝতে পারি না। বলে না নিম পাতা যতই তিতা হোক মানুষের জন্য উপকারী, তেমনই। তো দেখো ঝোল কমে এসেছে প্রায়। তোমরা যদি ঝোল ঝোল খাও তাহলে এতটুকু ঝোলেই রেখে দিতে পারো। আর যারা একদম শুকনা শুকনা মুরগির মাংস খেতে পছন্দ করো, একদম কম গ্রেভি দিয়ে, তাদের জন্য আর একটু কিছুক্ষণ রেখে দিতে হবে আর চুলার আঁচে বসে। তো আমি টেস্ট করে দেখলাম লবণটা একটু কম কম লাগছে, আর একটু লবণ ছিটিয়ে নেড়ে চেড়ে দিলাম ভালো করে। জানো খুব সুন্দর একটা স্মেল আসছিল, উফ দারুণ একটা স্মেল। এবার আর একটু ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে এসে দেখবো আমার মুরগি হয়ে গেছে। ট্যান ট্যান, মুরগি হয়ে গেছে। দেখো মুরগির ফাইনাল লুক, কি সুন্দর লাগছে, লালচে লালচে ঝাল ঝাল মুরগি। এবার আমি চুলাটা অফ করে দিলাম। কিছুক্ষণ পর গরম গরম আমি ভাতের সাথে এটা খাবো। এটা যা মজা না, একবার টেস্ট করে দেখেই নিও। টাটা বন্ধুরা, ভালো থেকো, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।